গরুটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। এই গরুটা এই বাজারে মনে হয় সব থেকে বড় গরু।
এই প্রথমে এই একটা গরুর সাথে একটা ফ্রি দিচ্ছে।
পনেরো লাখ টাকা একটা লাখ একটা ফ্রি।
অবিশ্বাস্য হলেও সত্যি, চট্টগ্রামে এবার গরু কিনলে সাথে দেওয়া হচ্ছে আরেকটি গরু ফ্রি। এমনই এক আশ্চর্যজনক অফার চলছে নগরীর সাগরিকা গরুর বাজারে। গরুটির নাম বীর বাহাদুর। নামের সাথে অবশ্য চরিত্রেরও মিল আছে তার। খুলনার বাগেরহাট থেকে আনা হয়েছে তাকে। দর্শনার্থীরা মনে করছেন বিশালদেহী এই গরুটিই এবার চট্টগ্রামের সবচেয়ে বড় গরু। আর এবারের কোরবানিতে এই গরু কিনলেই ফ্রি দেওয়া হবে আরেকটি গরু, অর্থাৎ বীর বাহাদুরকে কিনলে তার বন্ধু ফ্রি। অন্যদিকে গরুটিকে দেখতে দূর দূরান্ত থেকে এসে ভিড় করছেন দর্শনার্থীরা। ভয় পেলেও যদ্দূর সম্ভব গা ঘেঁষে ছবিও তুলছেন অনেকে।
দেখি নাই এরকম,
দাঁড়াও দাঁড়াও, এই জীবনে কোনোদিন দেখছো একটা গরুর সাথে একটা ফ্রি?
না এরকম দেখি নাই, এই প্রথম, এই প্রথম, এই প্রথমে এই একটা গরুর সাথে একটা ফ্রি দিচ্ছে।
এখন কি দেখছো? কি দেখছো বলো?
উনি এতক্ষণ বলছে গরুর মায়া, মায়ার কথা, গরুর সাথে গরুর ফ্রি কথাগুলো বলছে।
সুন্দর লাগছে। এর চেয়ে বড় গরু আর এখানে উঠে নাই।
পনেরো লাখ টাকা একটা লাখ একটা ফ্রি। তাই আমি সাইবেলে আইসি, এখানে আসি দেখি যে সুন্দর লাগতেছে। না, আমার জীবন আর দেখি নাই, এই প্রথম দেখলাম।
গরুটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। এই গরুটা এই বাজারে মনে হয় সব থেকে বড় গরু। এটার নাম আমি শুনেছি বীর বাহাদুর। আর এটার দাম হয়তো পনেরো লক্ষ টাকার কাছাকাছি। আর শুনতেছি এটার সাথে একটা গরু ফ্রি দিবে।
গরু দুটি একে অপরের বন্ধু, পাশাপাশি ঘরে বসবাস করায় ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। আর তাই তো বীর বাহাদুর অন্য কারো সাথে মেজাজ দেখালেও ভাব বিনিময় করে ছোট্ট এই গরুটির সাথে। বীর বাহাদুরকে কিনলে ফ্রি দেওয়া হবে তার বন্ধুকে।
আমি গরু এটা ইউজ করছি, আমি সবগুলো পানি।
প্রায় আঠারোশো কেজি বা চুয়াল্লিশ মণ ওজনের গরুটি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই আবার সুঠাম দেহি। সাদার মধ্যে কালো রঙের দাগগুলো যেন সৌন্দর্য বাড়িয়েছে বহু গুণে। গরুটির উচ্চতা সাড়ে ছয় ফুট এবং প্রস্থ সাড়ে বারো ফুট। এটি আমেরিকান প্রজাতির একটি গরু বলে জানিয়েছেন তার মালিক।
গরুটা যেই ঘরে ছিল একই ঘরে এই গরুটাও পালা হয়েছে। তো যখন আমরা এই গরুটা বের করে আনছি তখন এই গরুটা এর সাথে সাথে গাড়ির কাছে আসছে এবং গাড়ির কাছে ঘোরাঘুরি করতেছিল, সে মানে তার সাথে আসবে এরকম একটা তার ফিল ছিল। তারপর আমরা এটাকে সাথে করে নিয়ে আসছি। আর তখনই আমি নিয়ত করছি যে এই গরুটা যে বাড়িতে যাবে এটার সাথে সাথে এটাকে দিয়ে দেবো। তো এটার মূল্য নির্ধারণ করলে আমার এই গরুর মূল্যের সাথে যাবে না, এই জন্য আমি এটা চিন্তা করছি যে এটাকে আমি এই গরুটা যে নিবে তাকে আমি গিফট করবো ফ্রি।
গত বছর বিক্রির উদ্দেশ্যে হাটে তুললেও কাঙ্ক্ষিত দাম পাওয়া যায়নি। আর তাই তো এবার বিক্রির জন্য বন্দর নগরীতে আনা হয়েছে তাকে। গরুটির দাম হাঁকানো হচ্ছে পনেরো লক্ষ টাকা। ইতিমধ্যেই বেশ কয়েকজন ক্রেতা কাছাকাছি দাম হাঁকিয়েছেন বলেও জানা যায়। তবে এই গরুটিকে বিক্রির আগেই মাঝে মধ্যে কান্নায় ভেঙে পড়ে তার মালিক। সাগরিকা বাজারের ইউনুস মামার হাটে তোলা হয়েছে তাকে।
News desk, Dainik Azadi.